বর্তমানের সময়টা অন্যান্য যে কোনো সময়ের চাইতে ডিফারেন্ট। পরিবর্তিত পরিস্থিতিতে ছেলে মেয়েদের মধ্যে সচেতনতা যেমন বৃদ্ধি পেয়েছে, ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, তাদের কাজ করার দক্ষতা বৃদ্ধি পেয়েছে। ইয়াং ছেলেমেয়েরা চাইলে এখন এই দেশেই অনেক কিছু করতে পারে এবং আলটিমেটলি তারা করে দেখিয়েছে। এই যুব সমাজ, আমরা সবসময় বলেছি যে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ সবসময় ভবিষ্যতে থাকে, বর্তমানে আসে না। কিন্তু বর্তমানের যুব সমাজ আমাদের দেশে, তারা এখন বর্তমানেই অবস্থান করছেন, কাজ করছেন, ইভেন দেশ বিনির্মাণে তারা হাত দিয়েছেন। দারুণ একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের হাওয়া কোথায় যেয়ে ঠেকবে, দেশের প্রকৃত উন্নয়নে কতটুকু কাজে লাগবে, সেটা এখনই বলা যাচ্ছে না, সেটার জন্য সময়ের প্রয়োজন। তবে একটা জিনিস আমরা বুঝেছি যে ছেলে মেয়েদের আমরা যতটা ছোট মনে করি, আমরা যতটা তাদেরকে মনে করি যে তারা খুব বাচ্চা, এই ব্যাপারটার একটা পরিবর্তন ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি। তারা যদি সঠিকভাবে চায় এবং সঠিক গাইডেন্স যদি পায়, তারা মিরাকেল ঘটাতে পারে। কিন্তু দুটো বিষয়, একটা হচ্ছে তাদেরকে চাইতে হবে এবং সঠিক গাইডেন্স পেতে হবে, ভুল গাইডেন্স নয়। যদি ভুল গাইডেন্স হয় তাহলে এই যুব সমাজ তাদের জন্য এবং দেশের জন্য ভয়ঙ্কর ক্ষতিরও কারণ হতে পারে। যা হোক, আমার আজকের যে আলোচনা সেটা মূলত পারিবারিক পরিমণ্ডলের মধ্যেই সীমাবদ্ধ। আপনি আপনার সন্তানের সাথে আপনার সম্পত্তি, নেট ওয়ার্থ, আপনার এক্সপেন্সেস, আপনার ইনকাম, পারিবারিক ইনকাম, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন কি করবেন না। বাবা মায়েদের সবসময় একটা বিষয় মাথার মধ্যে থাকে, সেটা হচ্ছে যে বাচ্চারা তেমন কিছু বুঝে না, যেটা নিয়ে আমি আগেই কথা বলেছি। আরেকটা বিষয় থাকে যে বাবা মা অনেক আর্থিক কষ্টে থাকলেও সন্তানকে জানাতে চান না যে তারা আসলে কষ্টে আছেন। কেন জানাতে চান না? কারণ তাতে সন্তানের গ্রোথ নষ্ট হবে, তার মনটা ছোট হয়ে যাবে। আর তার চেয়ে বড় কথা যে সন্তান তাদের সাথে টাকা পয়সা নিয়ে শেয়ার করতে হবে কেন? আমাদের এই যে পারিবারিক ভ্যালুজ আছে, এই ভ্যালুজও কিন্তু আমাদের বাধাগ্রস্ত করে। আমাদের সামাজিক ভ্যালু, ধর্মীয় ভ্যালু সবগুলোই কিন্তু বাধাগ্রস্ত করে সন্তানদের সাথে টাকা পয়সা নিয়ে আলোচনা করার বিষয়ে। আর সে কারণেই আমরা মূলত তাদের কাছ থেকে টাকা পয়সার বিষয়টা গোপন রাখি। কিন্তু এখানে একটা কথা বলে রাখা খুব দরকার, সেটা হচ্ছে যে আপনার সন্তানের ফিনান্সিয়াল লিটারেসি খুব বেশি দরকার। তবে তার আগে দরকার আপনার নিজের পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান। এমন একটা জ্ঞান যে জ্ঞান থাকলে আপনি আপনার অর্জিত অর্থ সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আপনি বুঝতে পারেন কতটুকু আপনার সঞ্চয় করতে হবে, কতটুকু আপনার বিনিয়োগ করতে হবে, আপনি ঋণ করবেন কি করবেন না, আপনার আয় বাড়াতে হবে কিনা, বিনিয়োগ করলে কোন খাতে বিনিয়োগ করতে হবে, আপনি কি স্টক মার্কেটে করবেন নাকি রিয়েল এস্টেটে করবেন নাকি গোল্ডে করবেন, এই সার্বিক বিষয়গুলো জানা খুব দরকার। তাহলে আপনার জানা দরকার, আপনার সন্তানেরও জানা দরকার। তাহলে সে যখন আর্থিক জ্ঞান সম্পন্ন হবে তখন কি হবে? তখন সে তার খরচের ব্যাপারে আয়ের ব্যাপারে, আপনার খরচের ব্যাপারে, আপনার আয়ের ব্যাপারে সে সচেতন দৃষ্টি রাখবে। একটা মজার বিষয় হচ্ছে, একটা পরিবারের ষাট থেকে সত্তর শতাংশ খরচ হয় হচ্ছে মূলত বাচ্চাদের জন্যে, বাচ্চাদের দ্বারা, বাচ্চাদের ইনফ্লুয়েন্সে অথবা বাচ্চাদের কারণে। তাই যখন তারা আর্থিক বিষয় সম্পর্কে জ্ঞানসম্পন্ন হবে, যখন তারা এই বিষয়টা বুঝতে পারবে, তখন তারা অযাচিত খরচ থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবে। তখন তারা বুঝবে যে আয় করা যেমন কঠিন, সঞ্চয় করাও তেমন কঠিন, এবং যে টাকা সঞ্চিত হবে সেটা তাদেরই ভবিষ্যতে কাজে লাগবে। সুতরাং আননেসেসারি খরচ করা থেকে তারা দূরে থাকা আপ্রাণ চেষ্টা করবে। তাই আপনি যখন আপনার বাজেট তৈরি করবেন, আপনি যখন আপনার কোনো প্ল্যান তৈরি করবেন, বিশেষ করে আর্থিক প্ল্যান, তখন আপনার সন্তানকে সাথে নিয়েই করুন। সে জানুক যে একটা পরিবার যদি বাজেট করে চলে তাহলে তার যে পরিমাণ খরচ হয়, বাজেট না করে চললে তার খরচ হয় পনেরো থেকে বিশ শতাংশ বেশি। এবং আপনি এই যে হ্যাবিটের মধ্যে দিয়ে তাকে নিয়ে যাবেন, সেটা তার জীবনে, অর্থাৎ সে যখন তার জীবন পরিচালনা শুরু করবে, সে যখন পরিবারের কর্তা হবে, তখন আপনার এই শিক্ষা তার জন্য খুব বড় ব্লেজিং হয়ে দেখা দিবে। আর সেজন্য সন্তানের সাথে আপনি আপনার আর্থিক বিষয় শেয়ার করবেন। তবে এমন যদি হয় যে আপনার অনেক টাকা আছে এবং যে টাকার খবর আপনি আপনার সন্তানকে জানাতে চান না, সেটা নাও জানাতে পারেন। কারণ এটা সত্যি, একটা ইয়াং ছেলে বা ইয়াং মেয়ে যখন জানবে যে তার বাবার প্রচুর লিকুইড অ্যাসেট আছে, তার বাবার অনেক সম্পত্তি আছে, তখন তার কর্মবিমুখ হয়ে যাওয়া এবং পড়াশোনায় খারাপ করার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। কারণ যদি কারোর কোনো লক্ষ্য না থাকে সামনে বা কোনো ড্রিম না থাকে বড় হবার, তাহলে সে বড় হতে চায় না, তার মধ্যে ওই বড় হওয়ার যে টেন্ডেন্সি সেটা কমে যায়। তাই আপনার যে সম্পদ তার সামনে প্রকাশ করতে চান না, সেটা না চান, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু আপনার যেটা করা দরকার সেটা হচ্ছে বাজেটিংয়ের বিষয়টা আপনি তাকে সাথে নিয়ে করবেন, আর্থিক পরিকল্পনাটা আপনি তাকে সাথে নিয়ে করবেন, নেটওয়ার্থ ক্যালকুলেশন তার সাথে না করলেও চলবে। তবে এমন অনেক এক্সাম্পল আমার কাছে আছে যে বাবা মারা যাওয়ার পরে সন্তান জানেই না যে তার কোথায় কি সম্পত্তি আছে। এটা আবার খুব রিস্কি। এই জন্য আপনার টোটাল নেটওয়ার্থ যেটা আছে একটা ডায়েরিতে সেগুলো সব লিপিবদ্ধ করে বাসার আলমিরায় বা আপনার কোনো গোপনীয় জায়গায় এমনভাবে রাখবেন যেন আপনার যদি সাডেন কোনো অসুস্থতা হয় বা আপনি যদি মারা যান, তাহলে যেন আপনার সন্তান সেটা দেখে তার বাবার কোথায় কি সম্পত্তি আছে সেটা সম্পর্কে জানতে পারে। নচেত আপনার সন্তান আপনার সম্পত্তি থেকেই বঞ্চিত হবে, সেটা নিঃসন্দেহে আপনি চান না। তাই যদি সাম আপ করি তাহলে বিষয়টা দাঁড়ায় এরকম যে আপনি আপনার সন্তানকে আর্থিক লিটারেসি দেবেন, তার আগে আপনি নিজে আর্থিক ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞানে নিজে সমৃদ্ধ হবেন। পারিবারিক বাজেটের সময় আপনি আপনার সন্তানকে নিয়ে বসেই করবেন, পরিবারের সব সদস্যরা বসেই করবেন, আর্থিক পরিকল্পনাও করবেন পরিবারের সদস্যরা মিলে। তাতে যেটা হবে সেটা হচ্ছে আপনার সন্তান অতিরিক্ত খরচ থেকে আপনাকে বাঁচাবে, নিজে বুঝতে পারবে যে অযাচিত খরচ করা উচিত নয় এবং সেভিংসে ফোকাস করা উচিত, ইনকামে ফোকাস করা উচিত। দেখা গেছে যেসব পরিবার তার সন্তানদের সাথে রেখে বাজেটিং করেছে, আর্থিক পরিকল্পনা সাজিয়েছে, তারা যারা করে নাই তাদের চাইতে অনেক বেশি সফল হচ্ছে আর্থিকভাবে এবং তাদের সন্তানেরা অনেক বেশি সচেতন হচ্ছে, মানি ম্যাটার সম্পর্কে তারা খুবই কেয়ারফুল থাকছে, যেটা পরিবারে একটা পজিটিভ আবহ তৈরি করছে, পরিবারের উন্নতিতে একটা সহায়ক ভূমিকা পালন করছে। সুতরাং আমি বলবো আপনিও আপনার আর্থিক বিষয়াদি, বিশেষ করে বাজেটিং, আর্থিক পরিকল্পনা, এগুলো বিষয় আপনার সন্তানের সাথে শেয়ার করুন, তাকে আর্থিক জ্ঞানে ঋদ্ধ করুন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.